সব বড় বড় হয়।
হুম তাহলে দেন লোন তাহলে হিজে মারি তাহলে হিজে মারি দেন আটচল্লিশ টাকা
দুশো মিনিট দশ দিন একশো উনত্রিশ টাকা।
দশ দিন
হ্যাঁ, একশো বিশ মিনিট সাত দিন চুরাশি টাকা।
একশো বিশ মিনিট সাত মিনিট টাকা দেন দিলেন।
ঠিক আছে, দেন
হুম
আছে আর এক হাজার তো গেছি।
তাহলে এক হাজার টাকা দিলে তিন হাজার থাকবো কেন? দিলেন পাঁচ টাকা দশ টাকা। ওকে। এ জন্মে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে সবই কইব, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে সবই কইব, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। কারে দেখাবো আমি বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। কারে দেখাবো আমি বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি পারি না। তুমি তো খুঁজে নিলে সুখের ভুবন, আমার হৃদয় পুড়ে চাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো।